এটা কিন্তু বুট খুলে কোথায়? এটা সেরকম জীবন নেই। দেখি সেন রে, দেখা যায় না, তোমার ব্রাইটনেস বাড়ায় যাবে।
দিও পাতা দিও, গালি দিও না, করে কিস দিয়ে কাউন্টে দিও না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। একটি ব্র্যান্ড নিউ ব্লগে তোমার স্বাগত জানাচ্ছি গাইস। তো কলেজ যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে দেখতে পাচ্ছ, পুরো রেডি হয়ে কলেজ যাওয়ার জন্য। তো এখানে নিচে অনেক জ্যাম আছে, ঠিক আছে। তো গাড়িটা বার করবো, গাড়িটা বার করে ডিরেক্ট রনির কাছে যাবো, রনিকে নিয়ে যাক বাদ দাও ওসব কথা, রনির কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো যাওয়া যাক রনির কাছে।
সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ রনিদের বাড়িতে ঢুকে গেছি। আর এই যে আমার গাড়িটা রাস্তায় রেখে দিয়ে এসেছি, ঠিক আছে, কেউ ধাক্কা টাক্কা মেরে দিচ্ছে না যেন আমার বাড়িতে, ঠিক আছে গাইস। সো এই যে রনিকে ডাকবো, একবার হাঁক করবো।
তো গাইস এই যে রনি রেডি হয়ে গেছে ফটাফট। তাহলে তোমার একবার দানিশিয়ানের একটা ইন্ট্রো হয়ে যাক ভাই। কেন পরে কেন? হ্যাঁ বাচ্চা লোক,
তারপরে ইমরান বাড়িতে আসলাম, ইমরান বললো আমি যাবো না, ইমরানকে এখনও তো ঘুমাচ্ছে দেখি, তো ইমরান যাবে না আজকে, তো আমরা দুজনেই কলেজে চলে যাবো, ঠিক আছে, কারোর ভরসা করে লাভ নাই ঠিক আছে।
এই তো আমাদের ভাইজান চলে এসেছে রাহাদ। তুমি হার পড়ো নি কেন আজকে? সোনার হারলো খুলে এসছো তাই তো? বহুত চালাক আদমি হ্যাঁ। আর এই একটা স্টার্ট দিতে পারছে না একটা গাড়ি। শুনতে চলবে চলবে ভালো আছে, ভালো নেই, আমরাও ভালো নেই, কারণ আজকে আমারও দেরি হয়ে গেছে। আমরা দিতে পারছি না। আরে কি হলো রে, কি হলো, কি হলো ভাই? আরে কোথা থেকে উঠতিস ওটা দেখ, গাড়ি তো আমার, ওই জন্য। সিরিয়াসলি ভাই, গাড়ি আমার, আমাকে সহ্য করতে হবে এখন। এই এগারোটা বাজে ভাই, ক্লাসে ঢুকতে দেবে না আজকে। কোন স্যার ক্লাসে এসেছে সেটা একটা ব্যাপার রয়েছে। রনিদের কোনো ব্যাপার না ভাই, ওয়েল্ডার ওয়েল্ডারদের কোনো ব্যাপার না।
পানি আসে না কলে।
কি করতি ভাই, পানি নেই তো, ভজা তো ভজা। চলো চলো তাড়াতাড়ি ক্লাসরুমে চলো, দেরি হয়ে রাত। নেই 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 পানি নেই, ওটা অন করাই থাকে। চলো চলো গাইস, এখন ক্লাসরুমে যাবো, ঠিক আছে।
এখানে গেট দিয়ে দিয়েছে।
এখানে গেট দিয়ে দিয়েছে, এখন নিয়ম অন্য হয়ে গেছে। এ রাহাত বাবু আপনার, চলো গাইস ক্লাসরুমে যাওয়া যাক, ঠিক আছে। সো গাইস আমরা কলেজের ভিতরে ঢুকে পড়েছি, এবারে যাবো ক্লাসের দিকে ভাই। ক্লাসের দিকে গিয়ে তারপরে তোমাদের ক্লিপ দিতে পারছি কি পারবো কি পারবো না তারপর দেখাচ্ছি, ঠিক আছে। চলো ক্লাসরুমে যাওয়া যাক।
সো গাইস এই যে রুমে এসে কেউ নেই, ও মাই গড, কী হলো এটা আমাদের সঙ্গে। তো যাই হোক, এখন আমাদের অন্য রুমে বসেছি, বেশ চিন্তা করো না তোমরা গাইজ, অন্য রুমে আমাদের বসেছি, তো সেই রুমে এখন যাবো, ঠিক আছে গাইজ। সেই রুমে গিয়ে তোমাদের একটা ক্লিপ নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এখন যাচ্ছি রুমের সামনে, কম্বাইন রুম, ঠিক আছে, ফিটার আর আমাদের ইলেকট্রিশিয়ান একসঙ্গে বসা যায়।
আরিয়ান হ্যাঁ কিছু বলতে চাও?
আমাদের আমাদের কেশ নন্দন স্যার নতুন নাম নিয়েছে রোহিতের কেশ নন্দন। আমাদের রোহিত ভাইয়ের নাম নিয়েছে স্যার কেশ নন্দন, ঠিক আছে।
সো এভরিওয়ান আমরা এখন যাচ্ছি, কোথায় ভাই বলবি তো? খুব জোর খিদে পাচ্ছে, ঠিক আছে। তো এখন যাবো আমাদের স্যারের, এটা কিন্তু বুট খুলে বসে আছে।
ভাই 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 আমার দোষ নাই ভাই, আমার দোষ নাই ভাই।
এদের ছেলেদের কি বলবি, বুট খুলে বসে আছে, ঠিক আছে। এইসব এদের এইসব ছেলের সাথে ঘোরা থেকে না ঘোরা ভালো ভাই। বন্ধু নামে কলঙ্ক, এর মুখ দেখা যাবে না তো, সে তো মুখ দেখা যায় না, পুরো ব্রাইটনেস বাড়াতে হবে এর মুখ দেখতে গেলে। যাক এখন বাচ্চারা রেস্টুরেন্টে খেতে যাবো।
ঘুরাই
কি বলতে চাও আরেকবার?
স্যার ওখানটা গাড়ি নিয়ে এসে দাঁড়াবে। হ্যাঁ, দুজন দূর থেকে যদি বুটেটা মুখাটা ঘুরায়, এবারে দাঁড়া, এদিকে এদিকে
ভাই বিরিয়ানি সেন্জার হচ্ছে ভাই, পয়সা নেই মারা, নাহলে খেতুম ভাই।
আরে ফুলের কি সেন রে। কি খাবে বলো, কি খাবে? Can you explain your idea?
না ভিডিও তো দেখবি বলে দিলে তো সব হয়ে গেল। যদি বলে দিলাম সব, তাহলে তো হয়ে গেল সব।
চা পাই বলো, একটা সাইড বল ভাই,
ভাই এখন না
রাত হেভি সাইড বল, একটা সাইড বলো তোরা, দেখা যায় না, তোর ব্রাইটনেসটা বাড়ায় আগে।
না ভাই আমি ফুল দিও, পাতা দিও, গালি দিও না, ছোট্ট করে খিস দিয়ে কামড়ে দিও না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকবার জোরে শুনতে পাই না, আরেকবার জোরে,
না ভাই, ভালো কথা একবারই শুনে নি ভাই, না আর বলা যাবে
না আরেকবার বলো, বলো আরেকবার, হালকা করে কিস
ভুলে গেছে, ভুলে গেছে।
বলো না, বলো বলো বলো। সেখানে করতে রাত আমাদের শোনার চেনটা দেখি, কারণ মেয়েদের মতো হচ্ছে দেখ, আমাদের লাড়া কাটা লোককে, এখানে চারা বাগানোর লোককে, আরে এটা ছাদের উপরে খেলার লোক, ছাদের উপরে খেলার লোককে আমাদের এখানে মাঠে ময়দানে খেলতে হাসছে যে দেখতে পাচ্ছ।
ব্লক করবে রোহিত, খেলা হবে ভাই, বড় খেলোয়াড়,
আরে পুরো ভিতর দিয়ে
এই হয়ে গেছে, আয় হয়ে গেছে। কোথায় কোথায় কক আটকে গেছে, কক আটকে গেছে।
রোনালদিনো, রোনালদিনো এটা মাঠ, এটাকে এটা ছাড়া কালুয়া, এটা দেখা যাবে না। এটা রনি ভাই, আর this is me, আমি I am the owner the football club.
হ্যাঁ
So আমাদের খেলা কমপ্লিট, এখন যাবো ক্লাসে, ক্লাসে যাবো।
হুম।
চলো সরব স্যারের ক্লাস আছে, কিন্তু ফাটিয়ে দেবে আজকে, যদি দেরি হয়ে যাবে না ক্লাসে গেমের আওয়াজ হচ্ছে, মানে এখনো কিছু হয়নি। চলো
তো এভরিওয়ান, আমাদের ক্লাস ছুটি হয়ে গেছে এবারে, এবার আমরা যাবো বাড়ির দিকে। রাহাত বলছে এই এত কি ভিডিও করো ভাই, এত কি ভিডিও করো, ও তো তুমি তো জানো না, এত জানো না যে ভিডিও করার মানেটা কি। তো যাই হোক, ও বাচ্চা ছেলে এখন বুঝবে না, তোর মাথায় এখন বুদ্ধি কম আছে, ঠিক আছে ভাই।
কি করা যায়?
কাজ বানাচ্ছে আমার।
আমরা তিনজন ভাই,
কাজ বেশি ভাই, কলেজে সবাই কাজ করতেছে।
রাহাতের সব থেকে বড় গেম কাম করলে বড় গেম লাগিয়ে দিস, ঠিক আছে? সবাই কাজ করতে আমাদের ক্লাস, আর আমরা বাইরে বেরিয়ে চলে যা।
ক কোটি টাকা, ক কোটি টাকা গেম চলছে এখন?
আড়াই কোটি, আড়াই পাঁচ কোটি আমার হাত দিয়ে দিয়েছে এখন। এখন কোথায় যাবে তাহলে?
বাড়ি হবে, চলো।
চলো তাহলে বাড়ি যাও। তোমার গাড়ি চালাটা খুব ভালো হতো রানি,
আগে চালিয়ে নেবো, আজকে চালিয়ে নিয়ে আমার শরীর খারাপ,
যাই হোক চালাটা খুব ভালো হতো, তাহলে আমি দু একটা ক্লিপ ভিডিও নিতে পারতাম।
আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ ভাই, দেখতে হবে আমার শরীর দেখতে হবে।
তুমি আমাকে ভিডিওতে হেল্প করবে না তাই তো?
থাক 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 থাক।
আমাদের শরীর খারাপ না বলো ভাই। এই ভাই যে হাত ছেড়ে গেছে ভাই।
গাইজ, এই যে ধুম থ্রির মতো উড়ে উড়ে আসছে দেখতে পাচ্ছ। তোমরা মেবি ভাবতে পারো যে কোথায় যাচ্ছে এবারে। তো তোমাদের আগে থেকে বলেছি রাতকে একটু এগিয়ে দিয়ে যাচ্ছি।
না এখনই এখন। খেলেগা খেলেগা।
ও তাহলে পরে দেখা হচ্ছে।
রাত ওপার থেকে চলে গেল আর আমরা এপার থেকে বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে রনিদের বাড়িতে যাবো, এখান থেকে রনিদের বাড়িটা মানে ঘুরে ঘুরে যেতে হবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। সো ঘুরে ঘুরেই যাবো, কিছু করার নেই। একটা দিন একটু এগিয়ে দিতে এলাম রাতকে।
চলো বাই গাইস,
শুধু ভাই আরো কিছু বলো।
নেক্সট ভিডিও আসবে সোমবার দিন হয়তো শুট হবে। তো নেক্সট কবে ছাড়বে? মঙ্গলবার হয়তো
হুম
একটা ভিডিও আসবে ধামাকাটা,
আমাদের তো ভিডিও আসবেই,
একটু দেরি হবে হয়তো, দু চার দিন দেরি হবে, তারপর আসবে।
কেন ডেলি ভ্লগ তো, ডেলি ভ্লগ করতে হচ্ছে, হয়তো ইন্টারেস্টিং ভ্লগ ডেলি ডেলি দিতে পারছি না, কলেজ চলছে এখন।
হুম, মঙ্গলবার দিন হয়তো আসবে। চলো বাই।
তো আবার দেখা হচ্ছে কালকে নিউ ভিডিওর সঙ্গে। তো টাটা।